সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করে দেখাবো খুলনার বিখ্যাত চুই ঝাল দিয়ে গরুর মাংসের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এর জন্য প্রথমে আমি চুই ঝাল নিয়েছি। চুই ঝালটাকে প্রথমে আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর উপরের খোসাটা ফেলে নিয়েছি। এ পর্যায়ে চুই ঝালগুলো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখানে প্রায় 150 গ্রামের মতো চুই ঝাল রয়েছে। আর এখানে আমি প্রায় 1 কেজির মতো গরুর মাংস নিয়েছি। মাংসটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি 10-15টার মতো কালো গোলমরিচ, 7-8টার মতো লং আর 6-7টার মতো সাদা এলাচ, 2 টুকরো দারচিনি, 3টা তেজপাতা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটা একসাথে মিক্স করে ব্লেন্ডার করা হয়েছিল। সবশেষে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। ব্যাস, সবগুলো উপকরণ দিয়ে দেওয়া শেষ। এখন মাংসটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো মাংসটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এ পর্যায়ে মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো 5 মিনিট পরে আমি চুলাতে বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন মাংসতে কিন্তু এক্সট্রা কোনো পানি দেওয়া হয়নি। তো মাংস থেকে প্রায় অনেকটা পানি বের হয়েছে, দেখতে পাচ্ছেন। ফার্স্ট টাইম কিন্তু মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়ে মাংসটাকে কষিয়ে নিতে হবে। তো 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন অনেকটাই পানি বের হয়েছে। তো আমি এখন কিছুক্ষণ কষিয়ে নিব মাংসটা। অবশ্যই মাংসটাকে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। তো মাংসটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু অনেকটাই পানিটা শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি প্রায় কিছুটা পানি দিয়ে দিচ্ছি যাতে মাংসটা লেগে না যায়। অবশ্যই মাঝে মাঝে ঢাকনা দিয়ে কিন্তু আবার ঢাকনাটা তুলে নেড়ে দিবেন, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। তো বেশ কিছুক্ষণ আমি এটাকে রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার মাংসটা প্রায় 60 থেকে 70% সিদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি কয়টা আস্ত রসুন আর সাথে আমি সেই চুই ঝালগুলো দিয়ে দিচ্ছি। তো অবশ্যই মাংসটাকে প্রথমে হাফ সেদ্ধ করে নেবেন, তারপরে এই চুই ঝাল বা রসুন দিয়ে দিবেন। তো যারা রসুন মাংসের মধ্যে খেতে পছন্দ না করেন তারা চাইলে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে মাংসের মধ্যে এই সেদ্ধ করে রসুন কিন্তু খেতে ভালোই লাগে, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি। তো রসুন আর চুই ঝাল দেওয়ার পর আবারও কিছুক্ষণ আমি নেড়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন চুই ঝালগুলো কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, মোটামুটি 20 মিনিটের মতো জাল করে নিলে কিন্তু হয়ে যাবে। তো আবার আমি কিছুক্ষণ নেড়ে নিচ্ছি, মাংসটাকে একটু চুই ঝালের সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার পানিটা কিন্তু আবারও শুকিয়ে এসেছে। আবারও আমি কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট 20 মিনিটের মতো রেখে দিব। এতে করে কিন্তু এই যে রসুন আর চুই ঝালগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সর্বশেষ আমি এখানে পানি দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতো। পানিটা দিয়ে এ পর্যায়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
এক একজন এক একভাবে রান্না করে থাকে, তবে চুই ঝাল দিয়ে গরুর মাংসটা আমি সচরাচর যেভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের কাছে শেয়ার করলাম। খেতে কিন্তু ভালোই লাগে, চাইলে অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। আসলে খুলনায় চুই ঝাল দিয়ে গরুর মাংস রেসিপিটা কিন্তু খুবই বিখ্যাত একটা রেসিপি, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না করা আমার প্রায় শেষের দিকে, দেখতে পাচ্ছেন রসুনগুলো আমি চেক করে দেখেছি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর সাথে চুই ঝালগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো চুলাটাকে আমি অফ করে দিয়েছি। নামানোর আগে আমি অল্প একটু ভাজা জিরার গুঁড়ো অ্যাড করেছি, যেটা দেখানো হয়নি। তো চুলাটাকে অফ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি এখন আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কি সুন্দরভাবে রসুনের কোয়াগুলো সেদ্ধ হয়ে গেছে, হাতের মধ্যে চাপ দিলে কিন্তু গলে যাচ্ছে এবং মাংসটাও কিন্তু বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।